গাইস, আর আজকে চলে এসেছি এই রাতের বেলা, বৃষ্টি যেহেতু বৃষ্টি হচ্ছিলো সেহেতু চলে আসলাম ছাদে, সবাই মিলে বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করবো। আর এর জন্য নিয়ে এসেছি হাঁসের মাংস ভুনা হবে। দেখেন এটা হলো চীন হাঁস, খুবই বড় ছিল একদম, দেখেন কত সুন্দর তেল হয়েছে। আর এই হাঁস দিয়ে আজকে আমরা সবাই মিলে খাবো। এর জন্য আমাদের বাটা হয়ে গেছে সব, শিলে বাটা, মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, আদা সব কিছু বেটেছি, কারণ বাটা মশলা খাওয়ার মজাই আলাদা। আর ভাতও উঠাই দিচ্ছি। আর এখন ভাত হলে আমরা মাংসটা রান্না করব। আর যেহেতু বৃষ্টি ও ঠান্ডা আবহাওয়ায় হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগবে, সেজন্য সেজন্য একটা হাঁস নিয়ে চলে আসলাম এই রাতের বেলা ছাদে সবাই মিলে রান্না করে খাবো। আর সাথে থাকবেন এবং দেখতে থাকুন আমাদের আজকের রেসিপি, খুবই ভালো লাগবে। আমাদের সব কিছু রেডি করা কমপ্লিট। ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলে আমরা হাঁসের মাংসটা রান্না শুরু করব।
এটা দিয়ে কইয়া না রেখে দিবে দিয়ে যখন নামাবো তার আগে দিয়ে।
আর চলছে আমাদের রান্না বান্না। দেখেন আমাদের হাঁসের মাংস কলাম রান্না আমরা শুরু করে দিয়েছি এবং দেখেন মাংসের কালারটা কত সুন্দর আইছে। যেহেতু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে, সেজন্য হাঁসের মাংস খাওয়ার জন্য আমরা আসছি রাতের বেলা ছাদের উপরে রান্না বান্না হচ্ছে। আর আকাশে মেঘও আছে, বৃষ্টি হচ্ছে, দুপুরবেলাও বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই জন্যে খাওয়া দাওয়া সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার মজাই আলাদা। সেই জন্য চলে এসেছে রাতের বেলা বাসার ছাদের উপরে।
আর সবাই মিলে খাওয়া দাওয়ার মজাই আলাদা, কারণ একসময় অনেক খেয়েছি ছোটোবেলা যারা থাকতাম আমরা বন্ধুরা মিলে রেগুলারই আমাদের পিকনিক হতো, খাওয়া দাওয়া হতো, তেমনই চলে এসেছি। আর রান্না বান্না করছে সনক, আর আছে লেমন, তিনজনে। আরও আসবে, তার বাইরে আছে, তারাও আসলে সবাই মিলে একসাথে। আর বাটা মশলা দিয়ে গেলাম, মাংস খাওয়ার মজা আলাদা, বা শিলপাটায় বেটে তারপরে রান্না বান্না করে খাওয়ার মজা আলাদা। যেমনটা আমরা করি, আমাদের প্রত্যেকটা মশলা আমরা শিলপাটায় বেটেছি এবং শিলপাটায় বেটে খাওয়া দাওয়ার মাংস রান্নার মজা আলাদা এবং টেস্টটা মাংসের, দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আর হাঁসের মাংস একটু ভালো কষা করে রান্না করলে খেতে ভালো লাগে না, সেই জন্য একটু ভালো করে কষাতে হবে যাতে মাংসটা একটু সফট সফট হয়, কারণ বেশি শক্ত থাকলে খেতে মজা লাগে না। সেজন্য মাংসটা যত আমরা কষাবো তত টেস্ট হবে এবং মাংসটা খেতে অনেক ভালো হবে।
দেখি শ্যামলদা একটু সাইড।
ওই হাড় হচ্ছে মনে কর কাটা না, হ্যাঁ নরম।
হুম,
এগুলা এই উঠাইস না ভাই, আরেকটা দি
অল্প দে, অল্প দে। ওই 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 গায়ে থাও, ওই করে থাও, কায়দা ওই করে দাও, বেশি দিস না, অল্প।
এবার থাকবে
কায়দা দে একটু, আমি দিবানি কায়দা, তুই থাক, আমি দেবো।
দেবো, দাঁড়াও।
এই পাতায় দিস না।
আরে ওইটা দিচ্ছি তোমার বৌমারে।
আর জোল গেছে টাইনে, জোলের চিন্তার লাভ নাই, উঠো।
আমার আমার সাথে কথা কয়, তাহলে তোমরা করো, তোমাকে তা তোমরা করো। আমি বলছি তোমার জন্য বসে থাকবো। উনি সময় কত, নয়টা বাজে কেন?
হয় নয়টা বাজে।
এখন নয়টা বাজে, নয়টা নয়টা দাঁড়ায়।